Welcome to our study channel. তো ডাব্লিউপি, কেপি এবং আরপিএফ স্পেশাল যে ম্যাথের সিরিজ চলছে, তো তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এই ভিডিওটি। তো তোমরা আরও যারা এসএসসি জিডি বা পিএসসি ক্লার্কশিপ, এগুলো সমস্ত কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। আজ তোমাদের লসাগু গসাগু থেকে কিছু ইম্পর্ট্যান্ট কোশ্চেন আমি তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি, তোমরা দেখতে থাকো। প্রথম কোশ্চেন কী বলছে দেখো, বলছে যে পনেরো, কুড়ি, পঁচিশ এবং তিরিশের লসাগু ও গসাগুর যোগফল কত হবে। মানে এই সংখ্যাগুলির প্রথমে লসাগু বের করতে হবে এবং তারপরে কি করতে হবে, তার গসাগু বের করতে হবে, গসাগু বের করে তার যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে ঠিক আছে, তুমি প্রথমে পনেরো, কুড়ি, পঁচিশ এবং তিরিশের লসাগু বের করে নাও, গসাগু বের করে নাও। দেখো কত দিয়ে ভাগ যাচ্ছে, সবগুলোকে পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে, তাই তো? পাঁচ দিয়ে ভাগ গেলে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ। আর কি কি যাবে কিছু দিয়ে? গসাগু মানে সবগুলোকে ভাগ যেতে হবে। তার মানে আমি এখান থেকে গসাগু কত পেয়ে গেলাম, গসাগু পেয়ে গেলাম ছয়। এবার আমি যদি লসাগু বের করতে চাই, লসাগু কত বের হবে? লসাগু মানে আমি যে কোনো দুটো সংখ্যাকে যদি ভাগ যায় আমি দিতে থাকবো। দেখো তিন দিয়ে যদি ভাগ দিই, তিন একে তিন, এখানে চার থাকবে, এখানে পাঁচ থাকবে, তিন দুগুণে ছয়, তাই তো? এবং তারপরে কি হবে, আবার দেখো দুই দিয়ে যাবে, দুই, এখানে একের জায়গায় এক থাকলো, দু দুগুণে চার, পাঁচের জায়গায় পাঁচ থাকলো, দুই একে দুই। তার মানে গসাগু আমার কি হলো, গসাগু আমার হবে পাঁচ, পাঁচ গুণিতক তিন গুণিতক দুই, মানে এই যে সাইডগুলো নিয়ে নিলাম, এবং নিচে কি পড়ে আছে দুই আর পাঁচ, তাই তো? গুণিতক দুই গুণিতক পাঁচ, তাহলে কত হবে? গুণ করো, তোমরা গুণ করলে দেখতে পাবে এটা হবে তিনশো, তাই তো? তাহলে আমার গসাগু কত বেরিয়েছে? গসাগু দেখো প্রথমে বেরিয়েছিল এটা ছয়, এবং লসাগু কত বেরোলো? লসাগু বেরোলো কত? তিনশো। তাহলে দুটোর যোগফল কত হবে? তিনশো প্লাস, তাই তো? তোমাদেরকে অন্য কালার দিয়ে বোঝাচ্ছি, দেখো তাহলে কি হবে, তিনশো প্লাস ছয়, তাহলে কত হবে আমার তিনশো ছয় অ্যান্সার হবে। দেখো তিনশো ছয়। তাহলে দেখো অপশান নাম্বার কত দেওয়া আছে, সরি এটা হচ্ছে গসাগু বেরিয়েছে পাঁচ, ঠিক আছে? তোমরা দেখে নাও গসাগু কিন্তু শুধু এইটাই বেরিয়েছে, পাঁচ বেরিয়েছে। তাহলে তিনশোর সঙ্গে আমি যদি পাঁচ যোগ করে দিই তাহলে কত বেরোবে? তিনশো পাঁচ, ঠিক আছে? তো এই টাইপের অঙ্ক কিন্তু ডাব্লিউবি বা কেপি বলো সমস্ত রকম পরীক্ষায় কিন্তু খুব আসে। দেখো অপশান নাম্বার তিনে কিন্তু আমার আছে তিনশো পাঁচ সঠিক অ্যান্সার। তো তোমরা যদি বুঝতে একটু যদি প্রবলেম হয় তোমরা কিন্তু ভিডিওটা আবার একবার রিভাইজ করে দেখো, তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, বলছে দুটি সংখ্যার অনুপাত ফাইভ ই টু সেভেন এবং তাদের গসাগু তিন, তাহলে লসাগু কত? বলছে দুটি সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে, তাদের গসাগু দিয়ে দিয়েছে তিন, তাহলে লসাগু কত? কিছু নয়, একদম শর্ট ট্রিক, এক সেকেন্ডে অ্যান্সার হবে। কি করবে তুমি? দুটি সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে, মানে দুটি সংখ্যা কী কী, একটা হলো পাঁচ আর একটি হলো কত সাত। তাহলে পাঁচ আর সাতের গুণফল কত হয় পঁয়ত্রিশ, এবং তাদের লসাগু কত বলছে তিন। দেখো লসাগু তিন বলেছে, তাহলে কী করবে, এর সঙ্গে সিম্পলি তিন গুণ করে দাও। গসাগু তিন বলছে, তা গসাগু তিন গুণ করে দাও, কত হবে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে গেল এক, তিন তিরিকে নয়, এক দশ, একশো পাঁচ। তাহলে লসাগু কত হবে একশো পাঁচ, এক, দু নম্বর অপশান সঠিক অ্যান্সার। একদম দু সেকেন্ডের উত্তর। তোমরা এক্স ধরে করতে গেলে কিন্তু বহু টাইম লাগবে, তো কিছু কিছু অঙ্ক দু সেকেন্ডে করতে গেলে যেহেতু সরকারি চাকরি পরীক্ষাতে টাইমটা ম্যাটার করে, তাই তোমাদের কিছু কিছু অঙ্ক শর্ট ট্রিকে করতে হবে, কিছু কিছু অঙ্ক অপশান চুজ করে করতে হবে, কিছু কিছু অঙ্ক নর্মালি এক্স ধরেও করতে হতে পারে, ঠিক আছে? তো তোমাদেরকে বেস্ট অপশানটা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, বলছে দেখো দুটি সংখ্যার লসাগু এবং গসাগু দিয়ে দিয়েছে। লসাগু এবং গসাগু কত? লসাগু দিয়েছে একশো ছাব্বিশ, গসাগু নয়, এবং দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা দিয়ে দিয়েছে আঠারো, তাহলে অন্য সংখ্যাটি কত? তাহলে আমরা এখানে কি করব, আমরা কি জানি, আমরা একটা সূত্র আছে, কি সূত্র? লসাগু ইন্টু গসাগু সমান দুটি সংখ্যার গুণফল। এটি হচ্ছে একটা সূত্র, তোমরা সবাই জানো, আর যদি না জানে থাকো তাহলে লিখে নাও, দুটি সংখ্যার গুণফল, এটা একটা সূত্র, ঠিক আছে? তো তাহলে এখান থেকে আমি কি পাবো, লসাগু ইন্টু গসাগু। তাহলে কি বলছে, লসাগুর মান কত আছে দেখো, লসাগুর মান আছে একশো ছাব্বিশ, গসাগুর মান কত আছে নয়, গুণিতক নয়। দুটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা দেওয়া আছে দেখো আঠারো, দেখো দেওয়া আছে আঠারো, আরেকটি সংখ্যা দেওয়া নেই, আরেকটি সংখ্যা ধরে নাও এক্স, তাই তো? তাহলে আমি এক্সের মান আমি যদি বের করতে চাই কী হবে, একশো ছাব্বিশ গুণিতক নয়, আর আঠেরোটা নিচে চলে আসবে আঠারো, তাহলে কাটাকাটি করো, নয় দিয়ে কাটলে ন দুগুণে আঠারো, দুই দিয়ে কাটলে একশো ছাব্বিশকে দু ছয় বারো, দু তিনে ছয়, তেষট্টি। তাহলে আরেকটি সংখ্যা কত তেষট্টি। দেখো সঠিক অ্যান্সার কি, অপশান নাম্বার এ গেছে তেষট্টি। তো এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের শিখতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিকে লাইক করতে হবে এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করো। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, বলছে একটি ভগ্নাংশের গসাগু। ভগ্নাংশের গসাগুর সূত্র কি, ধরো এই যে ভগ্নাংশটা আছে চারের পাঁচ, চব্বিশের পঁচিশ, ষোলোর পঁয়ত্রিশ, তাই তো? তো গসাগু করতে গেলে প্রথমে নিয়ম কি, উপরের যে সংখ্যাগুলো আছে দেখো উপরে এক প্রথম সংখ্যা কি আছে চার, তারপর কি আছে চব্বিশ, তারপরটা কত আছে ষোলো, মানে উপরের এই মানগুলো, ঠিক আছে, উপরের এই মানগুলো তোমরা লিখে নাও, ঠিক আছে। এর কি করবে, এর গসাগু করে দাও, এর গসাগু কত হবে, চার দিয়ে ভাগ দাও, চার একে চার, চার ছয় চব্বিশ, চার চারে ষোলো, আর যাবে কি? আর যাবে না। তাহলে কি হলো? এটার গসাগু কত? সিম্পলি চার বেরোলো, তাই তো? এর গসাগু কত বেরোলো? চার। এবার তুমি কি করে নাও, লসাগু বের করো। বাকি যে নিচের অংশটা আছে পাঁচ, পঁচিশ এবং পঁয়ত্রিশ, এটার কি করবে তোমরা? লসাগু বের করো। পাঁচ, পঁচিশ এবং পঁয়ত্রিশের তোমরা লসাগু বের করো। কী হবে? পাঁচ দিয়ে ভাগ দাও, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর তো ভাগ যাবে না। তাহলে কি করতে হবে? পাঁচ গুণিতক পাঁচ গুণিতক সাত, তাহলে কত হচ্ছে? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ ছয় একশো পঞ্চাশ, পঁচিশ সাতে একশো পঁচাত্তর। তাহলে আমার এটা থেকে লসাগু কত বেরিয়েছে? গসাগু বেরিয়েছে চার, এটা থেকে লসাগু বেরোলো একশো পঁচিশ। ভগ্নাংশের ক্ষেত্রে যখন গসাগু বের করতে বলবে তখন লবের অংশটা গসাগু হবে, হরের অংশটা লসাগু হবে, ঠিক আছে? তাহলে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে এখান থেকে চার বাই একশো পঁচিশ, এ সঠিক অ্যান্সার। দেখো কত নম্বর অপশানে দেওয়া আছে, অপশান নম্বর দুই সঠিক অ্যান্সার, না সরি অপশান নম্বর তিনে দেওয়া আছে সঠিক অ্যান্সার চার বাই একশো পঁচাত্তর, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি। দেখো কী বলছে, কোনো ক্ষুদ্রতম সংখ্যার সাথে আঠেরো যোগ করলে, বলছে কোনো কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে যদি আঠেরো যোগ করো তাহলে সেই সংখ্যাটি আঠাশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশ দ্বারা বিভাজ্য হবে। মানে কোনো একটা সংখ্যা যার সঙ্গে তুমি যদি আঠেরো যোগ করে দাও তাহলে তোমার আঠাশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশ দ্বারা সেটাকে ভাগ করা যাবে। তাহলে এটার একদম দু সেকেন্ডে কীভাবে অ্যান্সার বের করবে? তুমি প্রথমে কী করো, আঠাশ, ছত্রিশ এবং পঁয়তাল্লিশের লসাগু বের করে নাও। কী হবে? প্রথমে তুমি নয় দিয়ে ভাগ দিয়ে দাও, আঠাশ, নয় দিয়ে ভাগ যাচ্ছে না, ন চারে ছত্রিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ। আবার কী করো, তুমি চার দিয়ে ভাগ দিয়ে দাও, চার দিয়ে ভাগ দিলে কী হবে, চার সাতে আঠাশ, চার একে চার পাঁচ, আর ভাগ যাবে? যাবে না। তাহলে এখান থেকে লসাগু কত বেরোবে? নয় গুণিতক চার গুণিতক সাত গুণিতক পাঁচ। তাহলে এটা করলে কি হবে, গুণ করো, ন চারে ছত্রিশ, ছত্রিশ ইন্টু পঁয়ত্রিশ করলে কত হচ্ছে বারোশো ষাট। বাস তোমার অঙ্ক হয়ে গেছে। এবার তোমাকে কী করবে দেখো, বারোশো ষাট কিন্তু অপশানে দেওয়া থাকতে পারে, কিন্তু বারোশো ষাট হচ্ছে অ্যান্সার নয়। বলছে আঠেরো যোগ করতে হবে, তার মানে যেখানে যোগ করতে বলছে মানে তোমরা কী করবে, বিয়োগ করবে। এটাই হচ্ছে ট্রিক্সের। বারোশো ষাট থেকে তোমরা কি করবে, আঠারো বিয়োগ করে দাও, তাহলে কত হবে, দুই চার দুই এক, মানে বারোশো বিয়াল্লিশ এর সঠিক অ্যান্সার। দেখো অপশান নাম্বার, অপশান নাম্বার কত আছে, অপশান নাম্বার একে আছে বারোশো বিয়াল্লিশ। তো এই টাইপের অঙ্ক তোমরা কিন্তু continue up to W P K P exam অবধি চলতে থাকবে। তোমরা কিন্তু এই সিরিজে তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করো, তোমরা কিন্তু ম্যাথে টার্গেট রেখেছো পঁচিশের পঁচিশ, তাহলে কিন্তু তোমাদেরকে এখন থেকে ম্যাথ এইভাবে শিখতে হবে। ম্যাথে টার্গেট আউট অফ পঁচিশের পঁচিশ, সেই টার্গেট রেখে আমরা ম্যাথ প্র্যাকটিস করাচ্ছি। ওকে।